আপনি কি জানেন কিসের রস খেলে ক্যান্সার রোগ থেকে অনেকটা রক্ষা পাওয়া যায়? কোন দেশকে হাসির দেশ বলা হয়? দাঁড়িয়ে জল খেলে আমাদের কোন অঙ্গের ক্ষতি হয়? কোন সবজি ফ্রিজে রেখে খেলে দ্রুত লিভারে চর্বি বাড়ে? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বলুন তো, দাবা খেলার জন্ম হয়েছিল কোন দেশে? পর্তুগাল, চীন, ভারত নাকি ব্রাজিল দেশে? সঠিক উত্তরটি হবে ভারতবর্ষে। ভারতের কোন রাজ্য সোনার দেশ নামে পরিচিত? তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক নাকি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তরটি হবে কর্ণাটক। ভারতে মোট কতগুলো নদী আছে? একশোটি, দুশোটি, তিনশোটি নাকি চারশোটি? সঠিক উত্তর হবে চারশোটিরও বেশি নদী আছে ভারতবর্ষে। ভারতের সবথেকে বুদ্ধিমান দেশের নাম কি? আপনি কি জানেন ভারতের সবথেকে বুদ্ধিমান দেশের নাম কি? ভারতের সবথেকে বুদ্ধিমান দেশের নাম হলো সিঙ্গাপুর দেশ। কোন সবজি ফ্রিজে রেখে খেলে দ্রুত লিভারের চর্বি বাড়ে? আলু, ফুলকপি, টমেটো নাকি বাঁধাকপি? সঠিক উত্তরটি হবে আলু। এই জিকে ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার বলুন তো, সূর্যমুখী কোন দেশের জাতীয় ফুল? নেদারল্যান্ড, রাশিয়া নাকি আর্জেন্টিনা? সঠিক উত্তরটি হবে ইউক্রেন। আপনি কি জানেন পায়রা কোন রং দেখতে পায় না? বেগুনি, হলুদ, সবুজ নাকি কালো রং? সঠিক উত্তরটি হবে বেগুনি রং। দাঁড়িয়ে জল খেলে আমাদের কোন অঙ্গের ক্ষতি হয়? হার্ট, লিভার, ফুসফুস নাকি কিডনি? সঠিক উত্তরটি হবে কিডনি। এবার বলুন তো, এর মধ্যে কোন গাছ মরুভূমিতে জন্মায়? শাল গাছ, ক্যাকটাস গাছ নাকি লেবু গাছ? সঠিক উত্তরটি হবে ক্যাকটাস গাছ। আপনি কি জানেন মোবাইল নিক্ষেপের খেলা কোন দেশে খেলা হয়? উরুগুয়ে, পর্তুগাল, ফ্রান্স নাকি ফিনল্যান্ড দেশে?
সঠিক উত্তরটি হবে ফিনল্যান্ড দেশে। এই জিকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। কিসের রস খেলে ক্যান্সার রোগ থেকে অনেকটাই রক্ষা পাওয়া যায়? আখের রস, ডাবের রস, আদার রস নাকি পেঁয়াজের রস? সঠিক উত্তরটি হবে আখের রস। আপনি কি জানেন কালো রাজহাঁস পৃথিবীর কোন দেশে পাওয়া যায়? চীন, অস্ট্রেলিয়া, জাপান নাকি কানাডা দেশে? সঠিক উত্তরটি হবে অস্ট্রেলিয়া দেশে। সাদা সাপ কোন দেশে পাওয়া যায়? থাইল্যান্ড, জাপান, ইতালি নাকি অস্ট্রেলিয়া দেশে? সঠিক উত্তরটি হবে অস্ট্রেলিয়া দেশে। এবার বলুন তো সাদা সিংহ পাওয়া যায় কোন দেশে? ভারত, মালদ্বীপ, দক্ষিণ আফ্রিকা না কেনিয়া দেশে? সঠিক উত্তরটি হবে দক্ষিণ আফ্রিকা দেশে। কোন পাখিকে প্রাকৃতিক হেলিকপ্টার বলা হয়? হামিংবার্ড, ময়না, পেঁচা নাকি চড়ুই পাখিকে? সঠিক উত্তর হবে হামিংবার্ডকে। কোন রঙের আপেল শরীরের জন্য সবথেকে বেশি উপকারী? সবুজ নাকি লাল? সঠিক উত্তরটি হবে সবুজ রং। আপনি কি জানেন আমাদের জিভের কোন অংশটা দিয়ে আমরা মিষ্টি স্বাদ পাই? সঠিক উত্তরটি হবে জিভের অগ্রভাগ দিয়ে। ভারতের কোন রাজ্যে মাত্র দুটি জেলা রয়েছে? গোয়া, ত্রিপুরা, আসাম নাকি মণিপুর? সঠিক উত্তরটি হবে গোয়া রাজ্যে। কোন রক্তের গ্রুপের মানুষ সব থেকে বেশি মানুষকে রক্ত দিতে পারে? Group B, group O negative নাকি গ্রুপ এ বি? সঠিক উত্তরটি হবে গ্রুপ ও নেগেটিভ। দাঁড়িয়ে জল খেলে আমাদের কোন অঙ্গের ক্ষতি হয়? হার্ট, লিভার, ফুসফুস নাকি কিডনি? সঠিক উত্তরটি হবে কিডনি। কোন গাছ পাতা থেকে জন্মায়? বট গাছ, নিম গাছ, জাম গাছ নাকি পাথরকুচি গাছ?
সঠিক উত্তরটি হবে পাথরকুচি গাছ। এবার বলুন তো, রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? হিমোগ্লোবিন, পটাশিয়াম, আয়রন নাকি ভিটামিন? সঠিক উত্তরটি হবে পটাশিয়াম। আমরা তো অনেকেই হাসি, কিন্তু আপনি কি জানেন এই কোন দেশকে হাসির দেশ বলা হয়? ফিনল্যান্ড, নিউজিল্যান্ড, সুইজারল্যান্ড নাকি থাইল্যান্ড দেশকে? সঠিক উত্তরটি হবে থাইল্যান্ড দেশকে। টাইটানিক জাহাজটি ডুবে গেছিল কত সালে? উনিশশো দুই সালে, উনিশশো বারো সালে, উনিশশো বাইশ সালে নাকি উনিশশো তেত্রিশ সালে? সঠিক উত্তরটি হবে উনিশশো বারো সালে। মাংস খাবার পর কি খেলে দ্রুত আমাদের খাবার হজম হয়ে যায়? লেবু, দই নাকি এলাচ? সঠিক উত্তরটি হবে টক দই। আপনি কি বলতে পারবেন কোন ফল খেলে হৃদরোগের ঝুঁকি কমে? সঠিক উত্তরটি হবে স্ট্রবেরি। কোন ধাতুর পাত্রে গরম দুধ খাওয়া উচিত নয়? অ্যালুমিনিয়াম, তামা নাকি কাঁসার পাত্রে? সঠিক উত্তরটি হবে অ্যালুমিনিয়াম। কোন ফল খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত কমে? আঙুর, আম, নাশপাতি নাকি বেদানা? সঠিক উত্তরটি হবে আঙুর। এবার বলুন তো, কোন গাছের পাতা খেলে পুরুষাঙ্গ বড় হয়? হাতিসুর গাছ, মনমোহনী গাছ, অশ্বগন্ধা গাছ নাকি অশোক গাছ? হাতিসুর গাছের গোড়া খেলে লিঙ্গ বড় হওয়ার এই কথাটি আসলে একটা কুসংস্কার। এই কুসংস্কারটি সম্ভবত প্রাচীনকাল থেকে চলে আসছে। প্রাচীনকালে মানুষ বিশ্বাস করত যে কিছু নির্দিষ্ট খাবার খেলে লিঙ্গ বড় হতে পারে, আর এই বিশ্বাসের ভিত্তিতেই সম্ভবত হাতিসুর গাছের গোড়া খেলে লিঙ্গ বড় হওয়ার কথাটি প্রচলিত রয়েছে। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।